নমস্কার। দেখুন, কোনো রকম ময়দা ছাড়াই শুধুমাত্র আটা দিয়ে মুচমুচে নিমকি তৈরি করা হয়েছে। রেসিপিটা আপনারা অবশ্যই ফলো করবেন। তার জন্য প্রথমে আমি এক বাটি মতো আটা নিয়ে নিয়েছি। এবার এক চামচ গোটা জিরে দিয়ে দেব, আর দেব এক চামচ জোয়ান, আর পরিমাণ মতো নুন অ্যাড করব। আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করব, আর দেড় চামচ মতো রিফাইন্ড অয়েল অ্যাড করব। সবকটি মিশ্রণ মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমাদেরকে একটু শক্ত করে আটাটা মাখতে হবে। খেয়াল রাখতে হবে আটা মাখাটা যেন নরম না হয়ে যায়, তাহলে নিমকিগুলো ভালো তৈরি হবে না। দেখুন, আটাটা আমাদের খুব বেশি মাখতে হবে না। এবার এই ডোটা থেকে আমরা ছুরি দিয়ে কেটে কেটে লেচি বার করব। দেখুন, আটাটা সুন্দর মাখা হয়ে গেছে। এখান থেকে আমি আটটি পিস করে নেব। এই আটার ডোগুলোকে হাত দিয়ে অল্প অল্প চাপ দিয়ে গোল করে নিতে হবে, খুব একটি চাপ দিতে হবে না। এইভাবে সবকটা ডো তৈরি করে নিয়েছি। এবার দেখুন, শুকনো আটা দিয়ে আমাদের রুটিগুলোকে খুব পাতলা করে বেলে নিতে হবে। বারে বারে একটু আটা ছিটিয়ে আমি পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করেই রুটিটা বেলতে হবে, তাহলে নিমকির লেয়ারগুলো ভালো আসবে।
এই রুটিগুলো খুব একটু গোল না হলেও চলবে। এবার একটা রুটির ওপরে আটা ছিটিয়ে আমি আরেকটি রুটি রেখে দেব, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এইভাবে আমি আটটা রুটি তৈরি করব। দেখুন, আমার আটটি রুটি তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইয়ে এক চামচ মতো ঘি একটু গলিয়ে নেব। তারপর দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ আটা দিয়ে তার মধ্যে গলিয়ে নেওয়া ঘিটা একটু ঠান্ডা করে দিয়ে একটু ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমাদের দেখুন তৈরি হয়ে গেছে। এবার একটা রুটি নেব, তার উপরে একটু ব্যাটার লাগিয়ে নেব। হাত দিয়ে ব্যাটারটি রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নেব। তার উপরে আরেকটি রুটি দিয়ে দেব। আবার কিছুটা ব্যাটার নিয়ে রুটির ওপরে লাগিয়ে দেব। দিয়ে আরেকটি রুটি চাপা দিয়ে দেব। এইভাবে আমি আরেকটি রুটির ওপরে ব্যাটার লাগিয়ে চারটে রুটি দিয়ে একটি ডো তৈরি করব। এবার আবার ব্যাটার লাগিয়ে নেব। ব্যাটারটি রুটির চারপাশে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে রুটিটি এক পাশ দিয়ে ফোল্ড করে দেব। দিয়ে আবার একটু ব্যাটার লাগিয়ে নেব এবং আরেকটু পাশ আবার ফোল্ড করে নিয়ে ব্যাটার লাগিয়ে দেব। এইভাবে আবার ব্যাটার লাগিয়ে রুটিটি চৌকো শেপ দিয়ে দেব। দেখুন, আমাদের নিমকি বানানোর জন্য do ready হয়ে গেছে। এইভাবে আরেকটি ডো তৈরি করে নেব। ডো দুটো এবার দশ মিনিটের জন্য ফ্রিজে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। যেহেতু আমি এখানে ঘি ইউজ করেছি, তার জন্য দশ মিনিট ফ্রিজে রাখলেই হবে।
এবার ফ্রিজ থেকে ডোটা বার করে আমাদের বেলে নিতে হবে। নিমকি তৈরির জন্য রুটিটি একটু মোটা করেই বেলতে হবে। দেখুন, রুটিটি কেমন মোটা করে তৈরি করা হয়েছে। এবার চারপাশটা সমান করার জন্য ছুরি দিয়ে কেটে ঠিক করে নেব। এবার আমি নিমকিগুলো চৌকো চৌকো শেপ দেওয়ার জন্য চৌকো করে কেটে নেব। আপনারা যে কোনো শেপে নিমকিগুলো তৈরি করতে পারেন। দেখুন, আমি এইভাবে চৌকো চৌকো করে নিমকিগুলো রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা রিফাইন অয়েল হালকা গরম করে নিমকিগুলো ছেড়ে দেব। নিমকিগুলো মুচমুচে হওয়ার জন্য আমাদেরকে লো ফ্লেমে ভাজতে হবে। দেখুন, নিমকিগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। আর কিছুটা লেয়ারও বোঝা যাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে নিমকিগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন, নিমকিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এইভাবে আটা দিয়ে আপনারা বাড়িতেই অতি সহজে নিমকি তৈরি করে নিতে পারেন। এই আটার নিমকিগুলো খেতেও খুব মুচমুচে হয়। যেহেতু ময়দা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, আটা দিয়ে আপনারা ঘরেই এইভাবে মুচ